মানুষ রুখে দাঁড়ালে গোটা দেশকে কাঁপিয়ে দিয়েও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায়।
বন্ধুরা, আজকের গল্পটা কোনো সাধারণ গল্প নয়। এটা এমন এক ঘটনা যা আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে। যে কাজ কেউ ভাবতেও পারেনি, সেটাই করে দেখিয়েছিল গ্রামের এক সাধারণ চাওয়ালার মেয়ে। পুরো দেশ চমকে গিয়েছিল তার এই ঘটনায়। আদালত, মিডিয়া আর জনতার দৃষ্টি এক হয়ে পড়েছিল তার ওপর। কি ছিল সেই ঘটনা? চলুন শুরু করি।
আর পাঁচটা দিনের মতোই ছিল সেই দুপুরটা। নদীর বাঁধের উপরের কাঁচা পথটা ধরে হেঁটে চলেছিল অদিতি। সে তার বাবার জন্য দুপুরের খাবার নিয়ে যাচ্ছিল, আর এটা ছিল তার প্রতিদিনের নিয়ম। অদিতি শান্ত, নম্র এবং প্রতিবাদী একটি মেয়ে। বাবা রতন এই অঞ্চলের এক সাধারণ মানুষ, যিনি চা বিক্রি করেই সংসার চালান। অদিতি পথটা দ্রুত পার হতে চাইছিল, কিন্তু সে জানত না এই চেনা পথেই আজ তার জন্য অপেক্ষা করছে সবচেয়ে বড় বিপদ। নদীর ধারের সেই পথে, যেখানে কয়েকটি বড় পাথর জড়ো করা, সেখানেই দেখল বিক্রম তার সাথে আরও দুজন সঙ্গী বসে আছে। তারা পাথরের ওপর বসে তাস খেলছিল। পাশে ছিল ভাঙা কাঁচের গ্লাস, মদের বোতল আর সিগারেটের ধোঁয়া। বিক্রম ছিল গ্রামের ক্ষমতাধর প্রধান প্রতাপের বখে যাওয়া ছেলে। তার কাজই ছিল অন্যায় আর কুকর্ম করা, জুয়া, মদ্যপান, গ্রামের মেয়েদের উত্ত্যক্ত করা। বাবার ক্ষমতার ছায়ায় থাকায় তার কোনো সাজা হতো না। প্রতাপের প্রভাব ব্যবহার করেই সে গ্রামে অবাধে খারাপ কাজ করে বেড়াত। বিক্রম অদিতিকে দেখেই এক জঘন্য হাসি হাসল। সে আর তার সঙ্গীরা তাস ফেলে তাড়াতাড়ি উঠে এলো। বিক্রমের চোখ লাল, নেশার ঘোর লেগে আছে। অদিতি ভয় পেয়ে সরে যেতে চাইল, কিন্তু পারল না। বিক্রম উঠে এসে সরাসরি তার পথ আটকাল।
বিক্রম জঘন্য হাসি হেসে বলল, আজ আর কলেজ গেট নয় অদিতি, আজ তোকে কেউ দেখবে না। তোর বাবার জন্য খাবার নিয়ে যাস, তোর বাবার চায়ের কাপের চেয়েও নরম তুই। চল, তোকে আজ একটু।
অদিতি ভয় কাঁপছিল, কিন্তু সে প্রতিবাদ করল। সে প্রচণ্ড শক্তিতে বিক্রমকে ধাক্কা দিয়ে বলল, আমার গায়ে হাত দেবেন না, আমি আপনার বাবার কাছে বিচার দেব। বিক্রমের সঙ্গীরা হেসে উঠলেও বিক্রম রাগে ফুঁসতে লাগল। কোনো কথা না বলে বিক্রম সোজা অদিতির হাতের খাবার পোটলা ছিনিয়ে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিল। গরম ভাত আর তরকারি ছড়িয়ে পড়ল শুকনো মাটির ওপর।
সেদিন অদিতি মুখ খোলেনি, শুধু বিক্রমের চোখের দিকে তাকিয়েছিল। সেই চাহনি ছিল প্রতিবাদের নয়, ছিল গভীর অপমানের। অপমানিত অদিতি সোজা বাবার চায়ের দোকানে ফিরে গেল। রতন তখন কয়েকজন খদ্দেরকে চা দিচ্ছিলেন। অদিতির ফ্যাকাশে মুখ আর থমথমে ভাব দেখে তার বুক কেঁপে উঠল। ভিড় কমলে অদিতি সব ঘটনা বললেন। মেয়ের চোখে এমন ঘৃণা আর অসহায়ত্ব রতন আগে দেখেননি। তিনি বুঝতে পারলেন এইবার চুপ থাকলে আর চলবে না। তিনি অদিতিকে দোকান সামলাতে দিয়ে সাহস করে গেলেন গ্রামের প্রধান প্রতাপের বাড়িতে। প্রতাপের বিশাল গেটের বাইরে বহুক্ষণ অপেক্ষা করার পর প্রধান বেরিয়ে এলেন। রতন কাপা কণ্ঠে পুরো ঘটনাটি বললেন। দাদা, বিক্রম আমার মেয়েটার উপর অত্যাচার করেছে, আপনারা বিচার করুন, না হলে আমরা যাব কোথায়? প্রতাপ হাসলেন। সে হাসি সাহায্যের নয়, ছিল করুণার। তিনি বললেন, আরে রতন, বাচ্চারা একটু দুষ্টুমি করেই থাকে, চিন্তা করিস না, আমি দেখছি, তুই এখন যা। রতন জানতেন তিনি বিচার পাননি। তিনি ফিরে এলেন শুধু একটা ব্যর্থ প্রতিশ্রুতি নিয়ে। কিন্তু বিক্রমের জন্য এটি যথেষ্ট ছিল না। সে জেনে গিয়েছিল এই চাওয়ালা তার বিরুদ্ধে নালিশ করেছে। বিক্রম রাগে ফেটে পড়ল, কারণ তার বিরুদ্ধে নালিশ করার মতো সাহস বা ক্ষমতা গ্রামের কারোরই ছিল না। সেই দিন রাত নামল অন্ধকার। রাত তখন গভীর, রতন আর অদিতি তখন ঘুমে। বিক্রমের রাগের আগুন যেন তার প্রতিশোধের পথ তৈরি করছিল। বিক্রম দলবল নিয়ে এলো। প্রথমে ভাঙচুর, তারপর টিনের চালার সেই ছোট্ট চায়ের দোকানে পেট্রোল ঢেলে দিল। দাউ দাউ করে জ্বলে উঠল রতনের বহু কষ্টের রুজি রোজগার। পুড়ে ছাই হয়ে গেল চায়ের সরঞ্জাম, বেঞ্চ আর তাদের স্বপ্ন। আগুন নেভার খবর যখন রতনের কাছে পৌঁছল, তিনি ছুটে গেলেন নদীর ধারে বটগাছটার নিচে শুধু ছাই আর পোড়া কাঠ পড়েছিল। রতন পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। অদিতির চোখ ছিল শুকনো, কিন্তু ভেতরে যেন হিমশীতল আগুন জ্বলছিল। পরের দিন সকাল রতন ভালো করে বুঝে গেলেন এই গ্রামে প্রধানের বিরুদ্ধে কোনো বিচার নেই। চুপ করে থাকা মানে আরও বড় বিপদকে আমন্ত্রণ জানানো। দ্বিধা ত্যাগ করে তারা সোজা চলে গেলেন থানায়। থানার বড়বাবু সব শুনে বিক্রমের মাম শোনা মাত্রই চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। বললেন, ওসব ছোটখাটো ঘটনা নিয়ে এত বাড়াবাড়ি করছেন কেন? প্রধানের ছেলে তো হয়তো নেশার ঘরে ভুল করে ফেলেছে। রতন অনির, তিনি প্রায় চিৎকার করে উঠলেন, ছোটখাটো ঘটনা? আমার দোকান পুড়ে ছাই, আমার মেয়ের সম্মান নিয়ে টানাটানি। আপনারা যদি রিপোর্ট না নেন আমি ওপরে যাব। শেষ পর্যন্ত থানার লোক অনিচ্ছা সত্ত্বেও বিক্রমের বিরুদ্ধে দোকান জ্বালিয়ে দেওয়া আর শ্লীলতা হানির চেষ্টায় অভিযোগে একটা এফআইআর নিতে বাধ্য হল। তাদের চোখে ছিল তাচ্ছিল্য, কিন্তু রতনের চোখে ছিল এক নতুন জন্ম নেওয়া জেদ।
এফআইআরের খবর বিক্রমের কানে পৌঁছল। এবার সে শুধু ক্ষিপ্ত নয়, একেবারে উন্মত্ত। থানায় রিপোর্ট করার সাহস দেখিয়েছে চাওয়ালা রতন। সেই দিন রাত বিক্রম কোনো পরিকল্পনা করল না। সে সরাসরি ৫-৬ জন লোক নিয়ে রতনের বাড়ির দরজায় ভেঙে পড়ল। রতন বাইরে বেরিয়ে এলেন। অদিতি ঘরের ভিতরে ভয়ে। বিক্রম এক লহমায় রতনকে ঝাপটে ধরে মাটিতে ফেলে দিল। চলতে লাগল অকথ্য ভাষায় গালাগালি আর বৃষ্টির মতো আঘাত। বিক্রমের আঘাতে রতন মাটিতে লুটিয়ে পড়লেন, মাথা ফেটে রক্ত ঝরতে শুরু করল। মেঝেতে পড়ে থাকা বাবার এই অপমান সহ্য করতে পারল না অদিতি। সে বিক্রমের দিকে তেড়ে যেতেই বিক্রম তাকে ধরে ফেলল। বিক্রম চিৎকার করে বলল, আজ আর কেউ বাঁচাতে পারবে না তোকে। তোর বাবার এত সাহস, আমার বাবার কাছে নালিশ করে! এই কাজের শাস্তি তো তোকে পেতেই হবে। বিক্রম জোর করে অদিতির ওপর চড়াও হতে চাইল। ঘর তখন যুদ্ধক্ষেত্র। অসহায় রতন আহত অবস্থায় উঠে আসার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। অদিতি এই পরিস্থিতিতে কি করবে কিছুই বুঝতে পারছিল না। জীবন বাঁচানোর শেষ চেষ্টা হিসেবে সে মরিয়া হয়ে হাতড়াতে লাগল। রান্নাঘরের দিকে হাত বাড়িয়ে সে হাতে পেল একটা ধারালো বটি। বিক্রম যখন তার উপর পুরোপুরি ভরসা করে এগিয়ে আসছে, ঠিক তখনই অদিতি আত্মরক্ষার শেষ অবলম্বন হিসেবে বটিটি বিক্রমের দিকে সজোরে চালিয়ে দিল। বটিটি বিক্রমের শরীরে গভীর আঘাত হানল। বিক্রমের মুখ থেকে একটা তীব্র আর্তনাদ বেরিয়ে এলো। বিক্রম মাটিতে লুটিয়ে পড়তেই তার সঙ্গীরা ভয়ে আতঙ্কে চিৎকার করে উঠল। তারা বুঝতে পারল পরিস্থিতি ভয়ানক গুরুতর। তারা নিথর বিক্রমকে টেনে হিঁচড়ে দ্রুত ঘটনাস্থল থেকে তুলে নিয়ে গেল। তাদের লক্ষ্য ছিল সোজা শহরমুখী হাসপাতাল। অদিতি আর রতন এই ভয়াবহতা দেখে ভয়ে পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। অদিতি কাঁপা গলায় বললেন, বাবা, আমি বুঝতে পারিনি এটা কি করে ফেললাম। রতন জানতেন বিক্রম না মারা গেলেও প্রধান তার একমাত্র ছেলের এমন আঘাত কখনোই ক্ষমা করবে না। এইবার তাদের শাস্তি হবে আরও ভয়ঙ্কর, আরও উন্মত্ত। ভোর হওয়ার আগেই এখান থেকে পালাতে হবে। রতন দৃঢ়তা দেখিয়ে বললেন, অদিতি, আমাদের পালাতে হবে এখনই, নইলে প্রতাপ আমাদের কাউকে বাঁচতে দেবে না। ওরা হসপিটালে নিয়ে গেছে, প্রধান জানতে পারলে আমাদের জীবন তো পুড়িয়ে মারবে। অদিতি অসহায়ভাবে বললেন, কোথায় যাব বাবা, আমরা তো নির্দোষ। রতন আহত শরীর নিয়ে বললেন, আমরা পালাবো না, লুকিয়ে থাকব যতক্ষণ না আমরা প্রমাণ করতে পারছি যে বিক্রম আমাদের উপর কি ভয়ঙ্কর অত্যাচার করছিল। এটাই একমাত্র পথ। ভোর হওয়ার আগে আহত রতন আর দৃঢ় প্রতিজ্ঞ অদিতি রাতের অন্ধকারে নিজেদের সামান্য জিনিসপত্র নিয়ে গ্রাম ছেড়ে অন্ধকারে মিশে গেল। তাদের কোনো গন্তব্য ছিল না, ছিল শুধু একটি সংকল্প, ন্যায় বিচার না পেলে তারা ফিরবেন না।
বিক্রমকে হাসপাতালে নিয়ে যাওয়ার খবরটা প্রধান প্রতাপের কানে পৌঁছাল যেন এক মহাপ্রলয় হিসেবে। তার একমাত্র উত্তরাধিকারী, যার ক্ষমতা নিয়ে সে অহংকার করত, আজ মুমূর্ষু অবস্থায় হাসপাতালের বেডে। প্রতাপ রাগে আর অপমানে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেলেন। তিনি শপথ নিলেন, যত শক্তি লাগে লাগুক, চাওয়ালা বাপমেয়ের শেষ দেখে ছাড়বেন।
প্রতাপের নির্দেশে প্রশাসন ও মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হলো মিথ্যে খবর। রতন ও অদিতি পূর্ব পরিকল্পিতভাবে বিক্রমকে খুনের উদ্দেশ্যে আক্রমণ করেছে। পুরো গ্রাম প্রতাপের বাহিনীতে পরিণত হল। তাদের খুঁজে বের করতে শুরু হল লাগাতার তাণ্ডব। হসপিটালের আইসিইউতে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বিক্রমও ছিল প্রচণ্ড রাগান্বিত। তার অসুস্থ শরীর যেন তার প্রতিশোধের আগুনকে হাজার গুণ বাড়িয়ে দিয়েছিল। এই ভয়াবহ তাণ্ডবের মধ্যেই গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়ার পর রতন ও অদিতি আশ্রয় নিলেন শহরের এক ঘিঞ্জি পরিত্যক্ত গুদামঘরে। রতনের আঘাত এখনও পুরোপুরি সারেনি। বাইরে তখন তাদের খোঁজে চলছে প্রতাপের বাহিনীর লাগাতার তল্লাশি। চারপাশে তাদের পলাতক অপরাধী হিসেবে ঘোষণা করা পোস্টার। কিন্তু অদিতির চোখে তখন আর ভয় নেই, আছে শুধু সংকল্প। এই পালিয়ে থাকাটা হার মানা নয়, এটা প্রস্তুতি। রতন আশঙ্কা নিয়ে বললেন, আমরা হয়তো লুকিয়ে আছি, কিন্তু আমরা যদি প্রমাণ করতে পারি যে বিক্রম আসলে কে ছিল, তাহলে আমাদের আর পালাতে হবে না। তখন সে নিজেই পালানোর পথ খুঁজবে। অদিতি মনে মনে তার পুরনো বন্ধু নয়নের কথা ভাবল। নয়ন, যে এখন শহরের এক সাংবাদিকের সহকারী, বিশ্বস্ততার শেষ ভরসা ছিল সে। অদিতি একটি পুরনো ভাঙা ফোন জোগাড় করল। ঝুঁকি নিয়ে সে শুধু নয়নের কাছে একটি সাংকেতিক বার্তা পাঠাল। নয়ন তখন শহরে থাকে আর সে বিক্রমের অত্যাচারের কথা জানত। নয়ন ফোনে ফিসফিস করে বলল, অদিতি, তোরা কোথায়? পুলিশ তোদের খুঁজছে। অদিতি তাকে শান্ত করে বলল, নয়ন, আমি জানি আমি খুনি নই, আমি আত্মরক্ষা করেছি। আমার জন্য একটা কাজ করবি? গ্রামের শেলি আর আরও কিছু মেয়ে ছিল যারা বিক্রমের হাতে নির্যাতিত হয়েছিল। তুই গোপনে তাদের সাথে যোগাযোগ কর। বলবি তাদের ভয় পাওয়ার দিন শেষ, তাদের সাক্ষ্য ছাড়া আমরা নির্দোষ প্রমাণ হতে পারব না। নয়ন এই কঠিন চ্যালেঞ্জটা নিল। সে গ্রামে ফিরে এলো, কিন্তু প্রতাপ আর তার লোকেরা তখন গ্রামের সব কিছু কড়া নজরে রাখছে। নয়ন অতি গোপনে নির্যাতিত মেয়েদের সাথে যোগাযোগ করল। প্রথমে সবাই ভয় পেয়েছিল, কিন্তু অদিতি যখন নিজেই এত বড় ঝুঁকি নিয়েছে, তখন তাদের মধ্যেও প্রতিবাদের সাহস জন্মাল। শেলি এবং আরেকজন মেয়ে মায়া, যারা বিক্রমের দ্বারা ভয়াবহভাবে ধর্ষিত হয়েছিল, তারা রাজি হল। শেলি সাহস করে নয়নের হাতে তুলে দিল একটি ডায়েরির ফটোকপি, বিক্রমের ব্যক্তিগত ডায়েরি, যেখানে তার অবৈধ কাজের কিছু প্রাথমিক হিসেব লেখা ছিল। কিন্তু এটা যথেষ্ট ছিল না, দরকার ছিল আরও বড় প্রমাণ। বিক্রমের সাম্রাজ্যের পতন ঘটাতে অদিতি দূর থেকে নয়নকে তিনটে বিপজ্জনক মিশনের নির্দেশনা দিল। এই মিশনগুলো ছিল বিক্রমের ক্ষমতার মূল ভিত্তি। সবাই জানত বিক্রমের আসল ব্যবসা ছিল অবৈধ মদ ও মাদক পাচার।
শহরের বাইরে একটা পরিত্যক্ত গুদামে চলত তার কালো কারবার। নয়ন, একজন বিশ্বস্ত বন্ধু, গ্রামের ছেলে অর্ণবকে সঙ্গে নিল। অর্ণব তখন প্রতাপের অধীনে সামান্য কাজ করত, কিন্তু বিক্রমের অত্যাচারে তার বোনও নির্যাতিত হয়েছিল। প্রতিশোধের আগুন তার মনেও ছিল। গভীর রাতে নয়ন আর অর্ণব গুদামের পেছনের দরজা ভেঙে ভেতরে ঢুকল। দুর্গন্ধ আর রাসায়নিকের তীব্র ঝাঁঝ। নয়ন তার ছোট ক্যামেরা দিয়ে সেখানকার অবৈধ মদ তৈরির সরঞ্জাম, পাচারের জন্য রাখা প্যাকেট এবং বিক্রমের নামে লেখা একটি হিসেব খাতা ভিডিও করল। সেই খাতাটা ছিল তার সাম্রাজ্যের ব্লুপ্রিন্ট। কারা টাকা দিচ্ছে, কাকে পাচার হচ্ছে আর কিভাবে প্রতাপের ছত্রছায়ায় সব কাজ চলছে। অর্ণব গুদামের মাটি খুঁড়ে এক কৌটোয় বিক্রমের পাচার করা মাদকের নমুনা সংগ্রহ করল। এটা ছিল এক জীবন্ত প্রমাণ। বিক্রমের অপরাধ শুধু মদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তার ক্ষমতা ছিল মানব পাচার চক্র পর্যন্ত বিস্তৃত। নয়ন গোপনে জানতে পারল বিক্রম কিছু মেয়েকে জিম্মি রেখেছিল। নয়ন আর শেলি এক দুঃসাহসিক পরিকল্পনা করল। শেলি বিক্রমের এক সঙ্গীর কাছে নিজেকে অসহায় হিসেবে দেখিয়ে সেই গোপন আস্তানার হদিশ নিল। নয়ন পুলিশকে এড়িয়ে জিম্মি থাকা মেয়েগুলোকে উদ্ধার করল। তাদের মুখের কথা এখন আর গুজব নয়, তা ছিল আদালতের সামনে পেশ করার মতো সাক্ষী। কিন্তু সবচেয়ে বড় প্রমাণ ছিল বিক্রমের ব্যক্তিগত ল্যাপটপে। সেখানে নির্যাতিত মেয়েদের ছবি, ভিডিও এবং প্রতাপের সাথে তার অবৈধ লেনদেনের গোপন চুক্তি সংরক্ষিত ছিল। ল্যাপটপটি ছিল প্রধান প্রতাপের ঘরের একটি গোপন সিন্দুকে। এই মিশন ছিল আত্মহত্যার সমান। অর্ণব প্রধানের বাড়িতে কাজ করার সুবাদে চাবি আর সিন্দুকের কোড চুরি করার পরিকল্পনা করল। সে সফল হল। নয়নের হাতে এলো বিক্রমের সব থেকে সুরক্ষিত অস্ত্র, যা তাকে মৃত্যুর দুয়ারে নিয়ে যাবে। প্রমাণ সংগ্রহের পাশাপাশি নয়ন গোপনে গ্রামের অত্যাচারিত যুবকদের সংগঠিত করছিল। যখনই প্রমাণ আসতে শুরু করল, মানুষের ভয় ভাঙতে শুরু করল। এইবার শুধু কয়েকজন মেয়ে নয়, পুরো গ্রাম অদিতির পক্ষে দাঁড়াল। বিক্রমের হাতে ক্ষতিগ্রস্ত চাষি, দোকানদার এবং শ্রমিকরা একত্রিত হল। শুরু হলো এক অভূতপূর্ব নীরব বিদ্রোহ। গ্রামের বাজারে হঠাৎ ধর্মঘট, সরকারি অফিসে প্রতাপের বিরুদ্ধে স্লোগান এবং রাতের অন্ধকারে দেয়ালে দেয়ালে অদিতির পক্ষে পোস্টার। এই বিদ্রোহ রূপ নিল এক বিশাল মিছিলে। নির্যাতিত মেয়েরা বুকে সাহস নিয়ে প্ল্যাকার্ড হাতে রাস্তায় নামল। এই খবর চাপা থাকল না। স্থানীয় মিডিয়া থেকে শুরু করে দেশের বড় বড় চ্যানেলে প্রধান পুত্র বনাম চাওয়ালা মেয়ে শিরোনামে খবর ছড়িয়ে পড়ল। যখন দেশের জনগণ বিক্ষোভে ফেটে পড়ছে, তখন অদিতি আর রতন জানতেন এটাই উপযুক্ত সময়। সমস্ত প্রমাণ এবং জনতার সমর্থন এখন তাদের পক্ষে। নয়ন তার সাংবাদিক বন্ধুকে নিয়ে রতন আর অদিতির সাথে মিলিত হল। সমস্ত প্রমাণ প্যাকেজ করা হল। একটি বিশেষ দিনে যখন মিডিয়া এবং জনতার ভিড় ছিল সর্বোচ্চ, তখন অদিতি আর রতন আত্মসমর্পণের সিদ্ধান্ত নিলেন। আদালত প্রাঙ্গণে তাদের প্রবেশ ছিল এক ঐতিহাসিক মুহূর্ত।
চারপাশে লক্ষ মানুষের ভিড়, নিরাপত্তা ভেঙে পড়ার উপক্রম, ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল। অদিতি আত্মসমর্পণ করলেন, কিন্তু তার চোখ ছিল জয়ীর মতো। পুরো দেশ তখন চেয়ে আছে এই রায়ের দিকে। এইবার বিচার শুধু রতন বা অদিতির নয়, এই বিচার ছিল সেই সব নির্যাতিত মানুষের যারা এতদিন ভয়ে মুখ খোলেনি। তাদের হাতে এখন প্রমাণ, বিক্রমের অবৈধ ফ্যাক্টরির হিসেব খাতা, জিম্মি মেয়েদের জবানবন্দি এবং ল্যাপটপ থেকে পাওয়া ভয়াবহ ভিডিও। অদিতি ও রতনের আত্মসমর্পণের পর প্রায় 2 সপ্তাহ কেটে গেছে, কিন্তু দেশের উত্তাপ এক বিন্দুও কমেনি। পুরো দেশের চোখ তখন এক শহরের জেলা আদালতের দিকে। প্রধানের ক্ষমতা আর এক সাধারণ চাওয়ালা মেয়ের প্রতিবাদের এই লড়াই দেশের নীতিনৈতিকতার মানদণ্ড স্থির করতে বসেছে। আদালত প্রাঙ্গণের বাইরের ছবিটা ছিল এক মহাযুদ্ধের ক্ষেত্র। লক্ষ মানুষের ভিড়, হাতে প্ল্যাকার্ড, মিডিয়া চ্যানেলগুলো সরাসরি সম্প্রচার করছে। জনতা চাইছে ন্যায় বিচার। তাদের নীরবতা ভেঙেছে, এখন তারা গর্জন করছে। প্রতাপের আইনজীবী, শহরের সবচেয়ে দামি ব্যারিস্টার, শুরুতেই রতন অদিতিকে পলাতক খুনি প্রমাণ করার চেষ্টা করলেন। তাদের যুক্তি, রতন পূর্ব পরিকল্পিতভাবে বিক্রমকে আঘাত করেছে আর অদিতি প্রমাণ জোগাড়ের নামে মিডিয়ার সহানুভূতি আদায় করতে চাইছে। বিক্রম হুইল চেয়ারে বসে নিজেকে অসহায় শিকার হিসেবে দেখানোর চেষ্টা করতে থাকল। প্রথমে রতন কাঠগড়ায় দাঁড়ালেন। তার মাথায় ব্যান্ডেজ, চোখে গভীর ক্লান্তি। তিনি কাপা কণ্ঠে দোকানের আগুন থেকে শুরু করে নিজের আহত হওয়ার পুরো ঘটনাটি বর্ণনা করলেন। অদিতি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমার বাবা চায়ের দোকান চালাতেন। বিক্রম এসে আমার বাবার রুজি, আমাদের সম্মান সব পুড়িয়ে দিয়েছে। আমরা থানায় গিয়েছিলাম, আমরা বিচার চেয়েছিলাম, কিন্তু প্রধানের ছেলের ক্ষমতা আমাদের বিচার চাওয়ার অধিকারটুকুও ছিনিয়ে নেয়। যে রাতে বাবা গুরুতর আহত হন, সেই রাতে আমরা বুঝেছিলাম হয় মরতে হবে, নয়তো প্রতিবাদ করতে হবে। অদিতির শান্ত দৃঢ় কণ্ঠস্বর যেন জনতার জমে থাকা ক্ষোভকে ভাষায় রূপ দিল। এইবার পালা ছিল অদিতির আইনজীবীর। সহযোগিতার জন্য নয়নও প্রস্তুত। একের পর এক বোমা ফাটতে শুরু করল। প্রথমে এলো শেলি, মায়া এবং বিক্রমের হাতে নির্যাতিত আরও পাঁচজন মেয়ে। তারা আদালতে দাঁড়িয়ে বিক্রমের হাতে তাদের ওপর হওয়া ভয়াবহ অত্যাচারের কথা বললেন। তাদের জবানবন্দি বিক্রমের অহংকারী মুখটাকে বিবর্ণ করে দিল। তারপর আদালতে পেশ করা হল মিশন ওয়ানের ফসল, বিক্রমের অবৈধ মদ ফ্যাক্টরির হিসাব খাতা এবং অর্ণব কর্তৃক সংগৃহীত মাদকের নমুনা। বিচারক সবিস্ময়ে দেখলেন কিভাবে একটি চায়ের দোকানের পাশে অবৈধ ব্যবসার এক বিশাল জাল বিছিয়েছিল প্রতাপের ছেলে।
কিন্তু আসল বিস্ফোরণ বাকি ছিল। নয়ন অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে ল্যাপটপ থেকে পাওয়া সেই ভিডিওগুলো আদালতে পেশ করলেন। নির্যাতিত মেয়েদের ওপর বিক্রমের অত্যাচার, প্রতাপের সাথে তার গোপন আর্থিক লেনদেন এবং মানব পাচার চক্রের যোগ, সব কিছুর প্রমাণ। ভিডিওগুলো আদালতে দেখানো হল না, কিন্তু নথিপত্র দেখে বিচারকের মুখ কঠিন হল। প্রতাপ, যিনি এতদিন প্রধানের চেয়ারে বসেছিলেন, তার মাথা নত হয়ে গেল। তিনি বুঝতে পারলেন খেলা শেষ। আদালতের কার্যক্রম শেষ হল। জনতার মিডিয়া রায় শোনার জন্য প্রতীক্ষার প্রহর গুনছে। পুরো গ্রাম যেন আদালতের জানালা দিয়ে চেয়ে আছে তাদের ভবিষ্যতের দিকে। বিচারক রায় ঘোষণা করে বললেন, অভিযুক্ত বিক্রমের বিরুদ্ধে শুধু শ্লীলতাহানি বা চায়ের দোকানে আগুন লাগানো নয়, দেশের আইনের দৃষ্টিতে সবচেয়ে বড় অপরাধগুলো প্রমাণিত হয়েছে: মানব পাচার, মাদক ব্যবসা এবং একজন নিরপরাধ মানুষকে হত্যার চেষ্টা। এই অপরাধ শুধু রতন বা অদিতির ওপর নয়, পুরো সমাজের ওপর আঘাত এনেছে। বিচারক ঐতিহাসিক রায় ঘোষণা করলেন, এই আদালত বিক্রমকে ফাঁসির সাজা ঘোষণা করছে। মুহূর্তের জন্য সব আওয়াজ থমকে গেল। শুধুমাত্র অদিতির স্বস্তির নিঃশ্বাস আর জনসমুদ্রের গর্জন শোনা গেল। সেই মুহূর্তে অদিতি নির্দোষ প্রমাণিত হল, কিন্তু তার দৃষ্টি ছিল দূরে, বিক্রমের দিকে, যে তখন ঘৃণায় ও ক্রোধে কাঁপছিল। প্রতাপের বুক ভেঙে গেল। তার ক্ষমতা, তার অহংকার সব গুড়িয়ে গেল এক চাওয়ালা মেয়ের প্রতিবাদের কাছে। কয়েক মাস পর যেদিন বিক্রমের ফাঁসি কার্যকর হওয়ার কথা, সেদিন ভোর থেকেই জেলের বাইরে আবারও সেই জনসমুদ্র। মিডিয়া, জনতা, সবার চোখে অপেক্ষা। ঘড়ির কাঁটা তখন ফাঁসির নির্দিষ্ট সময়ের দিকে এগোচ্ছে। জেলের ভিতরে প্রস্তুতি সম্পূর্ণ। ঠিক সেই মুহূর্তে প্রতাপ, যিনি এখন সব হারিয়েছেন, ছেলের অপরাধের জন্য সামাজিক এবং আইনগতভাবে সম্পূর্ণ বিচ্ছিন্ন, তার ভেতরে যেন একটা চরম শূন্যতা তৈরি হল। তিনি তার সমস্ত সম্পত্তি, সমস্ত ক্ষমতা আর বিক্রমের সমস্ত পাপের ভার সহ্য করতে পারলেন না। প্রতাপ ভিড়ের মধ্যে মিডিয়ার ক্যামেরার সামনে হঠাৎ করে নিজের পকেট থেকে একটি পিস্তল বের করে নিলেন। কেউ কিছু বোঝার আগেই তীব্র শব্দে ফেটে গেল একটি গুলি। প্রতাপ লুটিয়ে পড়লেন। মুহূর্তে থমকে গেল পুরো জনসমুদ্র। জেলের বাইরে মিডিয়ার সামনেই ভয়ঙ্কর দৃশ্য দেখে কি হলো, কেন হলো, কেউ কিছু বুঝতে পারল না। জেলের ভেতরে বিক্রমের প্রাণবায়ু নিভে যাওয়ার সাথে সাথে বাইরে তার বাবার হাতেই ঘটল তাদের অপরাধ সাম্রাজ্যের চূড়ান্ত পতন। এইভাবেই এক কুকর্মকারী সন্তানের কারণে তার পিতাকে দিতে হল জীবনের চরম মূল্য। হয়তো আইন তাকে ক্ষমা করত, কিন্তু নিজের বিবেকের আদালতে তিনি নিজেই নিজেকে শাস্তি দিলেন। ন্যায় হয়তো প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এই গল্প আমাদের জন্য এক গভীর শিক্ষা রেখে গেল।
ক্ষমতার লোভ আর অন্ধ স্নেহ কিভাবে মানুষকে ধ্বংস করে দেয়। এই গল্পটা সারা দেশে ছড়িয়ে পড়বে, কারণ এমন সাহসী প্রতিবাদ খুব কমই দেখা যায়। এক চাওয়ালা মেয়ের দৃঢ় সংকল্প কিভাবে সমাজের শিকড়ে থাকা পাপকে উপড়ে ফেলল। অদিতি শুধু সত্য প্রতিষ্ঠা করেনি, সে দেখিয়ে দিয়েছে সাহসের কাছে কোনো ক্ষমতা স্থায়ী নয়। এই গল্পটা যে কারোর হৃদয়কে কাঁদাবে, কিন্তু নতুন করে বাঁচার প্রেরণা জোগাবে। বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটা আপনাদের কেমন লাগলো? এই গল্পের কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে।